তৃণমূলের হঠাৎ করে এই বাংলা বাঙালি প্রেম, এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? উত্তরটা বোধহয় আপনারা সবাই জানেন যে তৃণমূলের এই হঠাৎ বাংলা এবং বাঙালি প্রেম অত্যন্ত পরিকল্পিত বা সুপরিকল্পিত ঠান্ডা মাথার প্ল্যান। কেন বলছি? যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশে কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠানদের নিজের বাংলা বাঙালিদের বঞ্চিত করে সাংসদ বানিয়েছেন, রাজ্যসভায় পাঠিয়েছেন সাকেত গোখলে, অন্যদিকে পাঠিয়েছিলেন তার আগে লুইজিনো ফেলিরিও গোয়া থেকে, দুই প্রবাসী বাঙালি সুস্মিতা দেব এবং সাগরিকা ঘোষ, তাদেরও রাজ্যসভায় পাঠিয়েছেন বাংলার বাঙালিকে বাদ দিয়ে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের হঠাৎ করে দু হাজার ছাব্বিশের আগে তাদের মনে হয়েছে না, তৃণমূল হচ্ছে বাংলা এবং বাঙালির একমাত্র স্ট্যাম্প লাগানো পার্টি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের বাঙালি নয়, যারা বাংলা বলেন অর্থাৎ বাংলাদেশি, তাদের প্রতি প্রেম। দেখুন, বাংলাদেশি যারা রয়েছেন অর্থাৎ বাংলাদেশের সম্পূর্ণ মানুষ, তাদের মাতৃভাষা বাংলা। তার মানে কি সবাইকে তাহলে আমাদের ভারতীয় ভোটার হিসেবে বা ভারতীয় পশ্চিমবঙ্গবাসী হিসেবে ভেবে নিতে হবে? তা তো নয়। তাই যারা বাংলা বলেন তারাই যে পশ্চিমবঙ্গবাসী হবে, এটা কিন্তু ঠিক নয়। এটা আসলেই কখনো ঠিক নয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এই ইস্যুটাকে জীবন্ত রেখে ভয় ছড়াতে। কিরকম ভয়? এই দুদিন আগেই আপনারা দেখেছিলেন এবিপি আনন্দে পার্থপ্রতিম রায়ের একটা ভিডিও নিয়ে তারা বলছিলেন, এবং তখন যখন দেখালাম যে পার্থপ্রতিম রায় যে ভিডিওটা দেখাচ্ছেন যে গুরুগ্রামে নাকি বাঙালি পরিযায়ী শ্রমিকদের মারধর করা হচ্ছে, পুলিশ নাকি প্রচন্ড মারধর করছে, সম্পূর্ণ ফেক নিউজ। বারো দিন আগেকার একটা ঘটনা, সেখানে কিছু মদ্যপ যুবকদের পুলিশ তাদের টাইট দিচ্ছিল বা ডোজ দিচ্ছিল, সেইটাকে দেখিয়ে পার্থপ্রতিম রায় সারাদিন ধরে চালালো ফেক নিউজ, এই অত্যাচার অত্যাচার। আর যেই আমি দেখালাম টিভিতে, সঙ্গে সঙ্গে ডিলিট করে, চুপচাপ ডিলিট করে লেজ গুটিয়ে পালিয়ে গেল। আটবার এডিট হিস্ট্রি হয়েছে। আমার এক ভাই ফেসবুকে চয়ন মুখোপাধ্যায় খুব চমৎকার সে এডিট হিস্ট্রি দিয়ে পোস্টটা দিয়েছে, পারলে দেখে নেবেন। ভাবতে পারছেন কিরকম ভাবে এরা ভয় ছড়াচ্ছে? আরো একটা ঘটনা বলছি, মহারাষ্ট্র। মহারাষ্ট্র একজন, এখানকার একজন শ্রমিক, তার তাকে খুন করা হয়েছে। তৃণমূল ছড়াচ্ছে, তৃণমূলের রাজ্যসভা সাংসদ ঋতব্রত, এক্স বাম বালিশ নেতা, সে বলছে না এটা হচ্ছে দেখুন বাঙালিদের ওপর কিরকম অত্যাচার। সত্যটা কি?
যে তার স্ত্রী এবং তার স্ত্রীর যে প্রেমিক, অর্থাৎ তারা পরকীয়ায় ছিলেন, দুজন মিলে এই ছেলেটিকে খুন করেছে। এরপরে কি ক্ষমা চাইবেন? এবং একটি নিউজ চ্যানেল জি চব্বিশ, তারা এটাকে আজকে ফলাও করে চালিয়েছিল। আপনারা ক্ষমা চাইবেন কি? আসলে তৃণমূল কংগ্রেস এই বাংলা বাঙালির জিগির তুলে আসল ইস্যুটা, অর্থাৎ ভোটার তালিকায় যে ভুয়ো ভোটার রয়েছে, ভুতুড়ে ভোটার রয়েছে, যাদের জেরে মমতা ব্যানার্জি জিতছেন, মমতা ব্যানার্জি এবার ভয় পাচ্ছেন যে ভোটার তালিকার যে নিবিড় সংশোধন হবে এসআইআর, সেটা হলে ভূত বেরিয়ে গেলেই তো আসলটা বেরিয়ে আসবে, কঙ্কালটা বেরিয়ে পড়বে। কঙ্কালটা কি? যে মমতা ব্যানার্জির যে আসল যে তার ভিত্তি, সেই ভিত্তি হচ্ছে ভুয়ো ভোটার, মৃত ভোটার, যারা এই রাজ্য।